আমার পলিপাস আছে, কিন্তু আমি বিজিবির মাঠে যাচ্ছি, অবশ্যই আমার বাদ দিবে। এবং হাত পা ঘামার সমস্যা আছে ভাই, এই ভিডিওটাই আপনাদের জন্য। আসলে পলিপাস থাকলে তো কোনো ক্ষেত্রেই প্রযোজ্য না। পলিপাস যদি আপনার কম থাকে তবে সেক্ষেত্রে আমি কিছু বললে আপনার কাজে লাগবে, কিন্তু যদি বেশি থাকে সেটা ডাক্তার ছাড়া কোনো কাজের উপায় নেই। আপনি যখন মাঠে যাবেন, আপনি বাইরের পানি খাবেন, বাইরের খাবার খাবেন, অনেক সময় আপনার ঠান্ডা লাগতে পারে। আর হালকা ঠান্ডার কারণেও কিন্তু পলিপাসটা হালকা ফুলে যায়। ভাই অবশ্যই যখন মাঠে যাবেন যদি পারেন অ্যান্টাজল ব্যবহার করবেন। অনেক সময় আমি একটা নাম বলতেছি, অ্যান্টাজল প্লাস ড্রপ আছে, ওইটা স্প্রে যদি আপনি মাঠে যান ওইটা নিয়ে যাবেন ব্যাগে করে, তাই মাঠে ঢোকার সময় বা আপনি তিন দিন বাইরে থাকলেন, তিন দিন ব্যবহার করলেন, দেখবেন যে আপনার ঠান্ডা লাগবে না কোনো সময়। আর পলিপাস যদিও বা কোনো রকম থাকে সেটা বসে থাকবে, এটা বাড়বে না। সেক্ষেত্রে মনে করেন আপনাকে পলিপাসের ক্ষেত্রে নাও বাদ যেতে পারেন। এটা ভাই মানে যাদের সমস্যা নাই বা হালকা সমস্যা তাদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। আর যারা হাত পা ঘামে ভাই, ফিটকিরি থাকলে অবশ্যই ফিটকিরি নিয়ে যাবেন। ফিটকিরি আপনি যখন হাতে মাখবেন তখন আপনার হাত এতটা ঘামবে না। আপনি মনে করেন মাঠে নিয়ে গেলেন বা সময় পাবেন আপনি যখন, তখন একটু হাতে মেখে নিলেন, তখন দেখবেন যে আপনার হাত আর ঘামবে না। তো এই ধরনের ভাই টেকনিক ছোটোখাটো যদি ব্যবহার করে থাকেন নতুন যারা যাবেন, সমস্যা নাই। আর আপনার যদি বড় ধরনের সমস্যা না থাকে, ছোটোখাটো কোনো ব্যাপার না। আপনি পরীক্ষা যদি ভালো করেন, আপনার ফিটনেস যদি ভালো থাকে, অবশ্যই আপনার ভালো কিছু আশা করা যাবে। আর এটা নির্ভর করে আপনার লোকের উপর, যত লোক বেশি নেবে ভাই আপনাদের তত ভালো। এখন লোক মাঠে তো সবাই ফিটনেসভাবে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তারপরে কয়জন হয়, লোক তো স্বল্পতার কারণে যে অনেকে ভাবে যে আমার সমস্যার কারণে আমি বাদ গেছি। আসলে ভাই লোক কম নেওয়ার কারণে আপনাদের অনেক সময় যোগ্যতা যোগ্যতা থাকা সত্ত্বেও আপনাদের হয় না। এতে মন খারাপের কিছু নাই, চেষ্টা করুন, অবশ্যই ভালো কিছু হবে। যদি চাকরি নাই হয় তাও অনেক অন্যরকম চেষ্টা করুন যে আমি চাকরি হয় নাই, মন খারাপের কিছু নাই, আপনি ভালো কিছু নিজে থেকেই করার চেষ্টা করেন, অবশ্যই হবে। ভাই কষ্ট সব জায়গায় করা লাগবে, চাকরিতে আসলেও করা লাগবে, বাড়িতে যদি আপনি অন্য কিছু করেন তাও করা লাগবে। তাই যেটাই করবেন ভেবে চিন্তা করবেন। ধন্যবাদ। আরও যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে জানাবেন, আমি ভিডিও করে বানাই দেওয়ার চেষ্টা করব। আর যদি পারেন একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।